ওগো ওগো প্রিয়তমা, তোমার কি মনে পড়ে সেই প্রথম দেখা? সেদিন সেদিন তুমি পেরেছিলে ঠাস করে। সেদিন শব্দ হয়েছিল ঠিকই, কিন্তু কোনো গন্ধ ছিল না। But today you fart as like pss, খুব গন্ধ। এমন পাদ পা দিও না যাতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে নাকের ভিতর তোলা গোজা লাগে। এমন পাদ পা দিও না যাতে তোমার শখের পুরুষ আহত হয়ে হসপিটালে যায়। এমন পাদ পা দিও না যাতে তোমার আশেপাশে থাকা জনগণ সব হসপিটালের বেডে গড়াগড়ি খায়। এমন পাদ পা দিও না যাতে মূলা আর কেউ না খেতে চায়।